আসসালামু আলাইকুম আরহামতুল্লা আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা ওয়াজিব গুন্না ওয়াজিব গুন্না দুই হরফ নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব পড়ার নিয়ম নুনের উপর তাজদিদ গুন্না করা ওয়াজিব মিমের উপর তাজদিদ গুন্না করা ওয়াজিব একটা উদাহরণ দেখুন বিসমিল্লাহ তেলকদ্র এই আয়টার ভিতরে নুনের রূপে তারজিদ আছে এই জন্য আমরা গুণ্য করলাম নুন এবং মিম এই দুইটা হরফ তো আমাদের চিন্তু হবে অজীব গুণার হরফ দুইটি নুন এবং মিম এই নুন এবং মিমের উপরে তারজিদ থাকলে অজীব গুণা গুণ্য করতেই হবে ইন কতক্ষণ ধরে রাখা আর নাকের ভিতরে গুনগুন করা এর নাম হলো গুণনা করা নুনের তারজিদ থাকার কারণে অজীব গুন্না আরেকটা উদাহরণ দেখুন এই যে মিম লাইলাতুল কদরি খৈরুম মিন শাহর অর্থাৎ এই মিমের উপরে তাজদিৎ এই মিমকে গুননা করতে হবে অর্থাৎ নাকের ভিতরে একটু ধরে রাখতে হবে ধরে রেখে গুনগুন করতে হবে এটাকে বলা হয় অজীব গুন্না মিমে তাজদিৎ অজীব গুন্না নুনে তসদিৎ অজীব গুন্না আসুন আমরা আরও বই থেকে ক্লিয়ার শিখি নুনে তাজদিৎ মিমে তসদিৎ মিমে তসদিৎ নুনে তিদ সবাই মুখস্থ রাখবেন দুইটা মাত্র হরও মিমে অসজিৎ নুনে তসজিদ মিমে অর্জিৎ নুনে কীভাবে পড়বো হামজাদাবর আ আমেলবে নুনের সাথে আন আরেকটা নিয়ম হলো তার থাকলে এই হরফটা দুইবার পড়তে হবে প্রথম ডান দিকের হরফে ধরবে পরেরবার এই হরফে যা আছে অর্থাৎ জবরদের জয়ের পেয়ে যা থাকবে তার সাথে মিলবে তাহলে প্রথম আমেলবে এই নুনের সাথে এরপর হবে গুননা আর গুননাটা হবে অজীব গুননা আর গুননা হল নাকের ভিতরে গুনগুন করা আন পরের নুনে যাব না আন আমদাজের ইমেলবে নুনের সাথে নুনে তজীব গুন্না পরে নুনে যাব না এহ অজীব গুন্না মানে নখের ভিতরে ধরে রেখে গুনগুন করা একটু বেশি সময় ধরে রাখা এহ আমদাজব মেলবে মেমের সাথে মেমে তাসদিদ অজীব গুন্না আমরা জানি দুইটা হরফ অজীব গুন্ হরব দুইটা নুন এবং মেম মেমে তাসদিৎ অজীব গুন্না আম মেমে যাবার মা আম মা আমিমপেস মো হা কণ্ঠলি সব দিয়ে হামেলবে মিমের সাথে মিমিতাস দিত অজীব গুন্না ম হাম পরিমিমে যাবর মা মামিলবে দালের সাথে মা দে থাকি না আবার কলকলা মো মাদে মা পেশ সু এই শু কিন্তু আবার ছভির যে ব্যান্ত সাপ দিয়ে সু বাতাস ভরবে সু এই সু নুনের সাথে নুনে দুইবার পড়তে হবে প্রথম অজীব গুনা নুনে তাজডিদ থাকার কারণে অজীব গুন্না পরে নুনে যাব না সুন না তাজের তি সুন নাতি নাতি অর্থাৎ নুনে মেমে তাজডিত গুণা করা অজীব নাকের ভিতরে গুনগুন করতে হবে সুন সাপের সু সু মিলবে মিমের সাথে মিমে তাজদিৎ অজয় গুন্না সুম পরে মিমে মা সুম মা নরম করে সুম মা জিম জবর যা জিবার মাঝখানে উপরে তালুতে যা মেলবে নুনের সাথে যান নুনে তাজদিৎ অজব গুন্না জান পরে নুন জবর্না না তাজের তি জানাতি অর্থাৎ আমাদেরকে প্রথমে নুন এবং মিম এই দুইটা হরফে তাজদিদ থাকলে অজীব গুণ্যা হবে এই দুইটা হরফ আমাদের মুখস্থ করতে হবে আর কোনো হরফ নাই এরকম নুনে এবং মিমে তাজদিৎ গুন্না করা অজীব আশা করি বুঝতে পারছেন দুইটা হরফ মুখস্থ করে নেবেন সবাই নুনে এবং মিমে তাজদিদ আর ডান ফাঁসে থাকবে হরকত অর্থাৎ এক জবর একজর এক ফেসকে হরকত বলা হয় হরকতের বামে নুনে মিমে তাজদিদ থাকলে গুন্না করা অজীব হয় আর কিছু কিছু ক্ষেত্রে আমরা পড়ার ভিতরে পাবো মিম সেগিনের পরে মিম নুন ছাগিনের পরে মিম এরকম আসলেও তখন দরে পড়তে হয় কিন্তু তাজদিদ থাকলে গুননা করতেই হবে এটা হলো মূল বিষয় নুনে মিমে তাজদিদ গুননা করা ওয়াজিদ আশা করি ক্লিয়ার আস এ পর্যন্তই আসসালামু আলাইকুম আহমতুল্লাহি